নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো সকালবেলা উঠে দু কাপ চা নিয়ে বসে পড়েছি, কারণ চা না খেলে ভালো লাগে না, তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো ছেলে ওইদিকে বলছে চা খাবো, কারণ ওকে দেবো না চা, আমি ওকে দিই না, তো ফেলে দেবে এরকম ভাব করছে। তো একটুখানি চাটা খেয়ে নেবো। আর মা ওদিকে রুটি করে নিচ্ছে, তো রুটি দিয়ে আজকে একটু চা খেয়ে নেবো ঝটপট করে। তো এটাই ছিল সকালের ব্রেকফাস্ট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চা খাওয়ার পরে একটুখানি রান্না করব, কারণ আজকে রান্নার দায়িত্ব আমার আছে। তো দেখো এই যে রুটি হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম একটু। তো রুটি দিয়ে চা খেয়ে নেবো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়ার পরে সোজা রান্নায় চলে যাবো। এদিকে দেখো ছেলেও দুষ্টুমিও করছে, আর দুষ্টুমি মানে এতটাই দুষ্টুমি করে, তো বেবিরা এরকমই করে, কিছু করার নেই। তো দেখো বিছানাটাকে গুছিয়েছিলাম, বিছানার অবস্থায় লণ্ডভণ্ড হয়ে গেছে। তো এইভাবেই চলে আমার সারাদিন বিছানা গোছানো আর ওকে সামলানো। তো যাই হোক দেখো দুপাশে রান্না চাপিয়ে দিয়েছি। তো খিচুড়ি হবে আজকে, তো সেই জন্য খিচুড়ি বানাচ্ছি। তো দেখো খিচুড়ি এদিকে বেগুনি করে নিচ্ছি, আর বেগুন ভাজা করে নেবো, আর মাছ ভাজা। তো এটাই হবে আমাদের আজকের লাঞ্চ। তো দেখো লাঞ্চ রান্না করে নিচ্ছি, তো সেই জন্য তোমাদের সাথে একটুখানি ক্লিপিংসটা শেয়ার করে দিলাম। তো দেখো মাছ ভাজা এদিকে করে নিচ্ছি ঝটপট করে, কারণ ছেলে দুষ্টুমি করছে, ওকে খাইয়ে দেবো আর আমরাও খাবো ওকে খাওয়ানোর পরে। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো এটা রাতেরও মাছ আছে, তো অনেকটা বেশি করেই মাছটা ভেজে নিলাম, রাতেও খাবো। তা দেখো এভাবেই রান্নাটা ঝটপট করে নিলাম, আর গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসেছি, তো সেটাই আজকে পরিবেশন করে দেবো তোমাদের সামনে। একদম ধোয়া ওটা খিচুড়ি এটা। তো কার কার খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো খিচুড়ি এমন একটা জিনিস যেটা বেশ সহজ পাচ্ছ আর তাড়াতাড়ি হয়েও যায় রান্না। তো এটা খেতে সবারই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবারই। তো তোমরাও জানিও। দেখো থালিটা সাজিয়ে দিয়েছি। তো আজকে একটা প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি এই মাছ ভাজা, বেগুনি আর বেগুনটা, বেগুন ভাজাটা, কারণ এই একসাথে নিলে না কেমন যেন হয়ে যায়, তো সেই জন্য। তো দেখো থালিটা কেমন হয়েছে আর খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো থালিটা এরকমই হয়েছিল আজকে, তো খেতে বেশ ভালো লেগেছিলো। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলে একটা সুন্দর মুহূর্ত দিয়ে শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো।